আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, হে ইমানদার বান্দারা, তোমরা যদি দুনিয়ায় সফলতা অর্জন করতে চাও, তোমরা যদি আখিরাতে সফলতা অর্জন করতে চাও, তাহলে তোমরা ধৈর্যশীল হয়ে যাও। শুধু ধৈর্যশীল হলে হবে না, হে আমার ইমানদার বান্দারা, তোমরা ধৈর্যের প্রতিযোগিতা শুরু করে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াতাসাব্বারু ইসাব্বিরুল্লাহ ওয়া মা উ'তিয়া আহাদুন আতাআন খায়রান ওয়া আওসা'a মিনাস সাবর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা শুনো, আমার যেই উম্মত ধৈর্যশীল হওয়ার চেষ্টা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করবে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, ধৈর্যের চেয়ে প্রশস্ত, ধৈর্যের চেয়ে উত্তম গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে দান করেন না। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ধৈর্যের গুণ দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু থেকে প্রশস্ত এবং উত্তম নিয়ামত দান করেছেন বলে সুবহানাল্লাহ। এই নিয়ামত, এই গুণ অর্জন করার দরকার আছে না নাই? প্রথম প্রকার ধৈর্য হলো সবরুন আলা তাআত, ইবাদতের ব্যাপারে ধৈর্যশীল হওয়া। এখানে দুটি বিষয় রয়েছে, একটি হলো ইবাদত সব সময় করার ব্যাপারে ধৈর্যশীল হওয়া, সব সময় ইবাদত চালিয়ে যাওয়া। আরেকটি হলো ইবাদত করার সময় ধৈর্যশীল হওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল আমালু ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর হাবিব বলেন, আমলটি ছোট্ট হলেও ওই আমল যদি সব সময় করা হয়, ওই আমলটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় হয়ে যায়। বলে সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইরা, আমল যা করব সব সময় করব। রমজান মাস আসলে শুধু নামাজ পড়লে হবে না, জুমার দিনে শুধু নামাজ পড়লে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতদিন হায়াত দিয়েছেন ততদিন পর্যন্ত আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমাদের রবের গোলামি একদিন করলে হবে না, শুধু জুমার দিনে আদায় করলে হবে না, শুধু রমজান মাসে ইবাদত করলে হবে না। হে আমার বান্দারা রে, মৃত্যু আসা পর্যন্ত তোমাদের রবের গোলামি করতেই থাকো। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরাম, এজন্য সব সময় আল্লাহ তাআলার গোলামি করতে হবে এবং আল্লাহ তাআলার ইবাদত করার সময় ধৈর্যের সাথে ইবাদত করতে হবে। ইবাদত করার সময় ধৈর্য হারা হলে হবে না। আল্লাহ তাআলার অনেক বান্দা বান্দিরা দুনিয়ায় আছে, রমজান মাসে তারা অস্থির হয়ে যায়, কখন ইফতারের সময় হবে, অনেক গরম হয়ে গেছে, দিন অনেক লম্বা, এইভাবে অস্থিরতা প্রকাশ করতে থাকেন। এমন বান্দা বান্দি দুনিয়ায় আসে না নাই? একটা আওয়াজ দেব, আসে না নাই? এবং কিছু বান্দা আছে যখন নামাজে দাঁড়ায় তখন ধৈর্যের সাথে নামাজ আদায় করে না, তাড়াহুড়া করে নামাজ আদায় করেন। আমার নামাজ আদায় করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্যে এবং ধীরস্থিরতার সাথে নামাজ আদায় করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে বসা, এমন সময় একজন গ্রাম্য সাহাবী মসজিদে নববীতে প্রবেশ করে নামাজ আদায় করলেন। নামাজ আদায় শেষ করেন নবীজির কাছে গিয়ে সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। হে আমার সাহাবী রে, তুমি তোমার জায়গায় চলে যাও এবং আবার নামাজ আদায় করো, কারণ তোমার নামাজ আদায় হয় নাই। আমার বাবা আল্লাহর হাবিব যখন এই কথা বললেন তখন সাহাবী আগের জায়গায় গিয়ে আবার নামাজ আদায় করলেন। সাহাবী নামাজ আদায় শেষ করেন, নবীজির কাছে আসলেন, নবীজির কাছে এসে সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হে আমার সাহাবী, তুমি আবার আগের জায়গায় চলে যাও এবং আবার নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয় নাই। সাহাবী আবার আগের জায়গায় চলে গেলেন, সেখানে গিয়ে নামাজ আদায় করলেন। নামাজ আদায় শেষ করে সাহাবী নবীজির কাছে এসে সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হে সাহাবী রে, তুমি আবার আগের জায়গায় চলো বাবে আমি নামাজ আদায় করতে জানি না। ওগো নবীজি, যেভাবে নামাজ আদায় করলেন আল্লাহর দরবারে কবুল হবে, ওগো নবীজি সেই পদ্ধতি আমাকে বলে দিন। ওগো নবীজি, যেভাবে নামাজ আদায় করলেন আল্লাহর দরবারে কবুল হবে, সেভাবে নামাজ আমাকে শিখিয়ে দিন। এই কথা যখন সাহাবী বললেন তখন আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডেকে বললেন, হে সাহাবী, তুমি যখন নামাজে দাঁড়াইবা তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করবা, তারপরে কোরআন থেকে যেই অংশ তোমার কাছে সহজ হয় সেই অংশ তেলাওয়াত করবা। সেই অংশ তেলাওয়াত করার পর তুমি রুকুতে চলে যাইবা। রুকু তাড়াহুড়া করে আদায় করলে হবে না, ধীরস্থিরতার সাথে ধৈর্যের সাথে রুকু আদায় করবা। তারপরে রুকু থেকে উঠবা এবং রুকু থেকে উঠার পর সোজা হয়ে দাঁড়াইবা, ধীরস্থিরতার সাথে সোজা হয়ে দাঁড়াইবা, তাড়াহুড়া করবা না, ধৈর্যের সাথে দাঁড়ায় থাকবা। তারপরে তুমি সেজদায় যাইবা, সেজদায় গিয়ে ধীরস্থিরতার সাথে প্রথম সেজদা আদায় করবা, তাড়াহুড়া করবা না, ধৈর্যের সাথে প্রথম সেজদা আদায় করবা। তারপরে প্রথম সেজদা থেকে তাকবীর বলে বসবা এবং সোজা অবস্থায় বসবা, তাড়াহুড়া করবা না, ধীরস্থিরতার সাথে বসবা। তারপরে দ্বিতীয় সেজদায় চলে যাইবা। দ্বিতীয় সেজদা আগের মতো ধীরস্থিরতার সাথে আদায় করবা, ধৈর্যের সাথে আদায় করবা, তাড়াহুড়া করবা না। হে সাহাবী, তুমি এইভাবে নামাজটুকু শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্যের সাথে, দৃঢ়স্থিরতার সাথে আদায় করবা। আমার যেই ব্যক্তি ধীরস্থিরতার সাথে ধৈর্যের সাথে নামাজ আদায় করবেন, ওই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবেন। ওই নামাজ আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, নামাজি আমাকে সম্মান করেছেন, যথাযথভাবে আদায় করেছে, আল্লাহ তুমি তার সম্মান বাড়িয়ে দাও, তার পরিপূর্ণ বদলা দিয়ে দাও। আর যে ব্যক্তি নামাজ আদায় করার সময় রুকু সাজদা ঠিক মতো আদায় করে না, কোন রকম রুকু থেকে উঠে আবার সাজদায় চলে যায়, সাজদা থেকে তাড়াহুড়া করে কোন রকম আবার দ্বিতীয় সাজদায় চলে যায়, দুই সাজদার মাঝখানে সোজা হয়ে বসে না, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না, এমন তাড়াহুড়া করে নামাজ আদায়কারী আমাদের দেশে আসে না নাই? আসে না নাই? আমার হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি তাড়াহুড়া করে নামাজ আদায় করেন, নামাজের হক ঠিক মতো আদায় করে না, ওই নামাজকে ছেঁড়া কাপড়ের পুটলা বানায়া ফেরেশতারা নামাজির মুখে নিক্ষেপ করেন এবং ওই নামাজ আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, ওগো আল্লাহ, নামাজি আমাকে সম্মান করে নাই, ওগো আল্লাহ, নামাজি নামাজকে ধ্বংস করে দিয়েছে, ওগো আল্লাহ তুমি এই নামাজিকেও ধ্বংস করে দাও। বলে নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এজন্যে ধৈর্যের সাথে ইবাদত করতে হবে, তাড়াহুড়া করলে হবে না। অনেকে মনে মনে ভাবতেছেন, হুজুর আপনি তো ধৈর্যের কথা বলছেন, ধৈর্যের সাথে নামাজ আদায় করতে হবে, আমরা তো অনেকে এমন আছি নামাজ আদায় করি না, ধৈর্য তো পরের কথা। জোরে বলেন ঠিক কি না? এই এলাকায় বেনামাজি আছে না নাই? আমার ভাইরা, অনেক মানুষ আছে ফজরের নামাজ না পড়ে সকাল আটটা পর্যন্ত নয়টা পর্যন্ত ঘুমিয়ে থাকে। এমন আল্লাহ তাআলা বান্দা বান্দি দুনিয়া আছে না নাই? আহ, এই যে না নামাজ পড়ে, নামাজ না পড়ে ফজরের সময় ঘুমিয়ে থাকে, এমনও তো হতে পারে তার হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে নামাজের জন্য আবেদন করবে, কিন্তু তাকে হায়াত দেওয়া হবে না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে। এ জীবন হয় না যেন, এ জীবন হয় না যেন নামাজ কভু কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজি পাবে না হায় নবীর শাফাত, দুজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর শাফাত, দুজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। মানুষ আঘাত আর আঘাত। নামাজ বিনে পরকালে, নামাজ বিনে পরকালে পাবে না সে জাযা। এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। জোরে বলো ঠিক না?
মোহতারাম হাজরিন, এজন্যে নামাজ পড়তে হবে এবং ধৈর্যের সাথে ইবাদত করতে হবে, যত ইবাদত আছে।